পেপসি কোকা কোলা সেবন কি হারাম জুমার নামাজ এক রাকাত পেলে কি করণীয় দয়া করে জানাবেন গোসল করলে পুনরায় অজু করতে হবে কি না ডিপিএস করা কি যাবে সন্তান প্রসবের পর নেফাসের সময়সীমা কতদিন এ সময় কি কি আমল করা যায় বিস্তারিত বলবেন গীবত চর্চা বন্ধ করার জন্য কি করতে পারি স্বামী শারীরিকভাবে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি দাঁড়িয়ে পানি পান করা হলে স্বামী কি হাঁটতে হাঁটতে কোরআন তিলাওয়াত করা যাবে কিনা না ইসলামে কি কম হাসাহাসি করা ভালো ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা জোহর নামাজ চার রাখা সুন্নত ছেড়ে দিলে কি গুনা হবে শহীদুল ইসলাম জানতে চেয়েছেন হাঁটতে হাঁটতে কোরআনতলাওয়াত করা যাবে কিনা কোনো অসুবিধা নেই কোরআন তালাবাদ বসে বসেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি চলতে ফিরতে উঠতে বসতে কোরআন তালাওয়াত করতেই পারেন কোনো অসুবিধা নেই আশাফুল ইসলাম জানতেছেন ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা আকিকা বিভিন্ন বর্ণা দ্বারা বোঝা যায় এটা তাদের আসলে লাইফ ইন্স্যুরেন্সের মতো সেই জায়গা থেকে তাদের নিরাপত্তার জন্য এটা করা উচিত কিন্তু না দিলে তারা ক্ষতিগ্রস্ত হবে এরকম কোনো কথা আবার হাদিসে বলা হয়নি নিরাপত্তার জন্য এটা শতকন্দলক ব্যবস্থার অংশ হিসাবে সাধ্য অনুযায়ী করা উচিত জেরিন তাসিম চান্তেছেন জোহর নামাজ চার রাখা সুন্নত ছেড়ে দিলে কি গুণা হবে আহ জোহরের নামাজে চার রাখা শূন্য যদি মাঝে মধ্যে ছুটে যায় কোনো অসুবিধা নেই কিন্তু নিয়মিত যদি এরকম ছাড়েন তাহলে সেটি অবশ্যই গুনা কারণ গুনা বলতে এখানে কবির গুণ হবে না বড় কোনো পাপ হবে না কিন্তু এর ফলে আপনার ছোট গুণা হবে এবং ক্ষতি হবে কারণ সাল্লাম এটাকে কখনো ছাড়েন নাই সাল্লাম কখনো ছাড়েননি সেই কাজটিকে আপনি ছেড়ে দিলে অবশ্যই মানে ক্ষতি অবশ্যই আপনার ক্ষতি হবে যদিও ক্ষতিটা মহাপাপের পর্যায়ে পর্যায়ের ক্ষতি হবে না কিন্তু হবে এবং এই ধরনের ক্ষতির কারণে আপনার নামাজের যে মূল স্পিরিট নামাজের যে মূল বরকত সেটি কিন্তু নষ্ট হয়ে যায় মোহাম্মদ সিয়াম পাটোয়ারি ইসলামী কি কম হাসাহাসি করা ভালো হ্যাঁ ভাই কম হাসাহাসি করা ভালো বলতে হাসির নিয়ন্ত্রণ থাকা উচিত সারাক্ষণ হাসতে থাকা বা যে অতিরিক্ত হাসি অনেক সময় আখরাতের পরে সব ভুলিয়ে দেয় মানুষকে দুনিয়াতে তো আমরা আখরাতের একটা বিশাল বড় টার্গেট নিয়ে আগাচ্ছি আমাদের সামনে হয় জান্নাতন জাহান্নাম এই বিষয়গুলো মাথায় রাখার ফলে একটা মানুষ অযথা অহেতুক বা সারাক্ষণ হাসতে পারে না বাকি হাসি কান্না এগুলো মানুষের জীবনের অংশ বিনোদন হাসি নবীলা সাল্লাম করেছেন করতেই পারেন কিন্তু অতিরিক্ত হওয়া এবং আপনার আখরাতকে ভুলে থাকা জাহান্নামকে ভুলে থাকা এটি কোনো ইমানদারের জন্য শোভনীয় নয় সেই জায়গা থেকে আপনার এই কথা অবশ্যই সঠিক রয়েছে আর দাঁড়িয়ে পানি পান করা দৃষ্টিভঙ্গে কি জানাব সাইদ আহমদ জানতে চেয়েছেন ভাই সাইদ আহ দাঁড়িয়ে পানি পান করা অনুচিত মুসলিম রেখা দিছে আসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে তাহলে সে যেন হাত দিয়ে সেটাকে বমি করে ফেলে দেয় অনুত্তম আমাদের ইসলামটা সুন্দর হোক আমরা জান্নাতে যাওয়াটা যদি করতে চাই তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের অনুচিত কাজগুলো আমাদেরকে পরিহার করতে হবে আমরা রান্না বাড়ার ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে পারফেক্টনেস আনার জন্য কত চেষ্টা করি অতএব আমার ইমান আমলের ক্ষেত্রেও এ ধরনের অনুচিতগুলো থেকে বেঁচে থাকাও আমার ইমানকে আমার আমলকে পারফেক্ট করার অংশ হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন মাকসুদাতুন সাকি আপনি জানতে চেয়েছেন স্বামী শারীরিকভাবে অক্ষম হন স্ত্রীর করণীয় কী বোন যদি স্বামী শারীরিকভাবে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে ট্রিটমেন্ট করিয়ে যদি সুস্থ করে তোলা যায় আলহামদুলিল্লাহ ভালো আর যদি সেরকম সুযোগ কম থাকে বা সেটা না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে স্বামীকে ত্যাগ করার জন্য আদালতের শরণাপন্ন হওয়া বা মিউচুয়ালি দুই পক্ষের লোকজন বসে তার কাছ থেকে তালাক নিয়ে নেওয়া এ অধিকার স্ত্রী রয়েছে কাবিন নামা আঠারো নম্বর কলাম যদি পূরণ হয়ে থাকে এবং সেখানে যদি সিগনেচার করে থাকেন স্বামী তাহলে সেক্ষেত্রে তিনি স্বামী তার মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম এটার ভিত্তিতে এটার যদি শর্ত উল্লেখ থাকে তাহলে এটার ভিত্তিতে তিনি নিজের জন্য তালাক গ্রহণ করতে পারবেন তালাক দিতে পারবেন না তালাক গ্রহণ করতে পারবে অর্থাৎ এক কথায় তিনি বিচ্ছেদের চিন্তা করতে পারেন তবে তার আগে ট্রিটমেন্ট এবং তাকে সুস্থ করে তোলা এ বিষয়গুলোর জন্য পদক্ষেপ নেওয়ার অধিকার তার রয়েছে জাহিদুল ইসলাম ফরহাদ জানতে চাইছেন চর্চা বন্ধ করার জন্য কি করতে পারি পরামর্শ দিলে ভালো হয় ভাই জাহিদ আল্লাহ তালা আপনার এই আপনার এই চেতনাকে ধরে রাখার তফিক দান করুন এর কারণ আল্লাহ তালা বিনিময় দান করুন সাধুবাদ জানাচ্ছি যে আপনি গিবদ পরিহার করার প্রয়োজনীয়তা অনুভব করছেন দেখুন গিবদ পরিহার করার জন্য প্রথমত যেই পরিবেশে যে বন্ধু বান্ধবদের সাথে হয় ভালো যেমন ধরুন চায়ের দোকানের কোনো আড্ডায় দেখা গেল সে আড্ডা যাবেন না কোনো লোকের কাছে গেলে তিনি খুব বেশি বলেন বা বলা বলি হয় সেখানে যাবেন না কারো গিবত হয়ে গেলে তার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন পরক্ষণে অনুশোচনা করবেন এবং সম্ভব হলে নিজের প্রতি নিজে বিভিন্ন রকমের দণ্ড আরোপ করবেন যে দশ টাকা দান করা ইত্যাদি এটা এটা করা তাহলে ইনশা আল্লাহ গিবদ করার যে অপরাধ আছে সেখান থেকে আপনি বের হয়ে আসতে পারবেন আনান বিন্দু আপনি জানতে সন্তান প্রসবের পর নেফাসের সময়সীমা কতদিন এ সময় কি কি আমল করা যাবে বিস্তারিত বলবেন একজন মা তিনি সন্তান প্রসব পরবর্তী যে ব্রিডিংটা দেখতে পান যেটাকে নেফাস বলা হয়ে থাকে এটির সর্বোচ্চ সময়সীমা হল চল্লিশ দিন চল্লিশ দিন এর পর যদি ব্লাড দেখাও যায় তারপরও তিনি স্বাভাবিক অবস্থায় যে করতেন সেগুলো তিনি করবেন সালাদ করতে হবে আর সর্বনিম্ন সময় সেটা বিশ পারে পঁয়ত্রিশ দিন হতে পারে বা তার কম বেশ হতে পারে অর্থাৎ সন্তান প্রসবের পর যখনই তার ব্রিডিং বন্ধ হয়ে যাবে তখন থেকে তিনি স্বাভাবিক অবস্থার মতো সমস্ত এবারবন্দী তাই করতে হবে অন্য সাধারণ অবস্থায় যে বিধানগুলো প্রযোজ্য হয় সেগুলো তার জন্য প্রযোজ্য হবে তবে চল্লিশ দিনের পরও যদি ব্রিডিং অব্যাহত থাকে তাহলে আর সেই ব্রিডিংকে আমলে নেওয়া যাবে না এটাকে নেফাস হিসাবে গণ্য করা হবে না এবং চল্লিশ দিনের পর থেকে তিনি সালাদ সিয়াম কন্টিনিউ করবেন আর এই অবস্থায় তিনি নেফাস অবস্থায় যতদিন ব্রিডিং থাকবে চল্লিশ দিনের মধ্যে ততদিন তিনি কি কি কাজ করতে পারবেন কি কি করবেন না এ বিষয়ে কথা হলো যে একজন ঋতুবর্তী নারীর জন্য যা যা প্রযোজ্য তার জন্য একই জিনিস প্রযোজ্য অর্থাৎ তিনি অবস্থায় তফ করবেন না সালাদ পড়বেন না সিয়াম রাখবেন না কোরআনকে আমি স্পর্শ করবেন না স্বামী সহবাস করবেন না তিনি কোরআন তেলাওয়াত করবেন না অনেকে কোরআনতলা করার অনুমতি দিয়েছেন কিন্তু না করাটা হলো নিরাপদ তো সবগুলো মিলিয়ে আমরা দেখতে পারি তিনি দুরুদ ইসলামিক বই পুস্তক পড়া বা এই লিস্টেড কয়েকটা কাজের বাইরে যত ভালো কাজ আছে সবগুলোই তিনি করতে পারবেন মোহাম্মদ আদনা জানতে চেয়েছেন ডিপিএস করা কি যাবে ইসলামী ব্যাঙ্কগুলোতেও যদি হয় তারপরেও এগুলোকে অ্যাভয়েড করা উচিত যথাসম্ভব অ্যাভয়েড করাই হলো তাকুয়ার দাবি সন্দেহ থেকে উঠা উঠার খাতিরে সেই জায়গা থেকে এটি না করাই ভালো নূর ইসলাম মনির জানতেছেন গোসল করলে পুনরায় অজু করতে হবে কিনা না আহ বাইনুর ইসলাম গোসল করলে পুনরায় অজু করার কোনো প্রয়োজন নাই গোসলরা যদি সুন্দর সম্মত গোসল হয় গোসলের শুরুতে যদি আপনি দুই হাতের কবজি কুলি নাকে পানি মুখ ধোয়া হাত ধোয়া মস্তমাসা করে এরপরে গোসল করেন শেষে পাওদি বের হয়ে আসেন তাহলে আপনার গোসলের সাথে অটোমেটিকলি অজু হয়ে যাচ্ছে শুরুতে যদি সম্মত গোসল করেন আহ ওজন নিয়ম থাকে তা না হলে আলাদা করে আপনাকে করতে হবে যদি উজু সুন্না সম্মত গোসল আপনি না করেন রহমান হুসাইন আপনি জানতে চাইছেন জুমার নামাজ এক রাকাত পেলে কি করণীয় দয়া করে জানাবেন জুমার নামাজ যদি কেউ এক রাকাত পায় তাহলে সেক্ষেত্রে অপর এক রাকাত তিনি সাথে যুক্ত করে পড়ে নেবেন এক রাকাত পেলে তাকে জোহর চার রাখা পড়তে হবে এমন কোনো কথা নেই মোহাম্মদ কাজী শাহরিয়ার সাকিব জানতে চেয়েছেন পেপসি কোকা কোলা সেভেন ইত্যাদি কি হারাম পেপসি কোলা কোকা কোলা সেভেন ইত্যাদি পান করা কেশর সে হালাম বলা যাবে না কারণ এগুলোতে হারামের কোনো উপাদান আছে বলে নিশ্চিত নই আমরা তবে বলা হয় লোকমুখে প্রচলিত আছে যে পেপসি কোকা কোলা ইত্যাদিতে এমন একটি উপাদান দেওয়া হয় যেটা অনুল্লেখ্য থাকে আর এগুলো যেহেতু ইজ মানে ইয়াহুদিবাদী এবং তাদের প্রাধান্য নির্ভর কোম্পানি সেজন্য এখানে যদি অজানা কোনো উপাদান থাকে তাহলে সেক্ষেত্রে একজন ইমানদারের জন্য অবশ্যই সেটা বর্জন করা উচিত সবচেয়ে বড় কথা এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই জন্য জন্য ক্ষতিকর গ্রহণ করা অনুচিত সেই জায়গা থেকে এগুলো বর্জন করা উচিত এবং ভালো কিন্তু এটাকে হারাম বলতে হলে হারাম কোন উপাদান আছে সেটি প্রমাণ করতে হবে সেটি যেহেতু প্রমাণিত নয় অতএব এটাকে সরাসরি হারাম বলা যাবে না কিন্তু পান করা ইমানদারের জন্য তাকোয়ার আর খেলা বা অনুচিত আমরা বলতে পারি বড়জোর